আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ডিএক্সএন বাইজি সার্ভিস সেন্টার থেকে আমি বলছি মোহাম্মদ Moniruzzaman. আসলে আমরা সুস্থ থাকতেই সুস্থ থাকতে হবে, রোগ প্রতিকার আছে প্রতিরোধী শস্যায়। তাই আসুন আমরা সাপ্লিমেন্ট ব্যবহার করে, সাপ্লিমেন্ট কনজিউম করে এবং এই ডিএক্সএনের যে ন্যাচারাল কসমেটিক্স আইটেমগুলো আছে সেগুলো ইউজ করে আমরা সুস্থ থাকতেই সুস্থ থাকি। আমাদের যে টুথপেস্টটা আছে আপনারা জানেন, জ্ঞান যে টুথপেস্ট মাশরুমের অসাধারণ একটি টুথপেস্ট। এটা আপনি যদি কন্টিনিউ ব্যবহার করেন মাড়ি ফোলা, রক্ত পড়া, দুর্গন্ধ ভালো হয়ে যাবে। দাঁতে পোকে খেলে সেটা পোকাগুলো মরে যাবে এবং আপনি সুস্থ হয়ে যাবেন। এবং এটা দাঁতের যে ক্যালসিয়াম ক্ষয়রোধ করে সেটা ঘাটতি পূরণ করতে পারে। এটা অসাধারণ একটি পেস্ট। এটা আমি মনে করি প্রত্যেক ব্যক্তির এই পেস্টটা ব্যবহার করা উচিত। আপনি ব্যবহার একটা করলেই বুঝতে পারবেন যে এটা কত অসাধারণ একটি পেস্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্যানোডার্মা লুসিডিয়াম মাশরুম সমৃদ্ধ। এরপরে আপনি আমাদের যে আপনার পাপে স্ক্রাব আছে, তারপর আপনি আমাদের নিম ফেস ওয়াশ, এগুলো সব অর্গানিক প্রোডাক্ট। এগুলো ব্যবহার আপনি করলে অন্য কোনো আর প্রোডাক্ট ব্যবহার আপনাকে করতে মন চাবে না। হ্যাঁ, তারপরে আপনি আমাদের যে এখানে লায়ন্সম্যান পাউডার আছে, যেটা মস্তিষ্কের খাদ্য বলা হচ্ছে, এটা আপনি খেয়ে দেখেন। আপনার যেহেতু আমরা এখন বিভিন্ন প্যারায় থাকি বর্তমান সমাজের মানুষ, আমাদের কিন্তু মস্তিষ্ক কী থাকা উচিত, ঠান্ডা কোল্ড থাকা উচিত। সেজন্য অনেকেই দেখবেন বেশিরভাগ মাথা ব্যথা এবং বিভিন্ন টাইপসের মস্তিষ্কজনিত প্রবলেমগুলো হয়, সেটা কিন্তু সলভ করতে পারে। এবং এখানে আছে স্পিরুলিনা সুপার ফুড, এটা পৃথিবীর শ্রেষ্ঠ একটি খাদ্য বলা হচ্ছে, যেটা ভিটামিন A to Z আমাদের দেহের ঘাটতি পূরণ করতে পারে। এবং এটা খেতে খুবই সুস্বাদু, কারণ এখানে বলা হয়েছে স্পিরুলিনা সিরিয়াল, হ্যাঁ, অর্থাৎ স্পিরুলিনা তো আছেই, এর সাথে আরও অনেকগুলো উপাদান আছে, তার ভিতরে উটস আছে। তাই আসুন আমরা প্রতিদিন এই সাপ্লিমেন্ট ব্যবহার করে আমরা সুস্থ থাকি। এখানে আপনি দেখতে পাবেন ব্ল্যাক কফি, মাশরুমের ব্ল্যাক কফি, অসাধারণ একটা কফি। আপনি দুধ চিনি দিয়েও খেতে পারবেন, আর দুধ চিনি ছাড়া যদি খান তাহলে তার কোনো কথাই নেই, অসাধারণ রেজাল্ট। তারপর আমাদের সোনামণি, আমাদের ভালোবাসার কলজার টুকরা যারা, তাদের জন্য আপনার মেধা বিকাশের জন্য এবং সবসময় সুস্থ থাকার জন্য, চঞ্চল থাকার জন্য আছে কোকোজি। এখানে দেখতেছেন চকলেট ফল এবং গ্যানোডার্মা লুসিডিয়াম দিয়ে এটি উৎপাদন করেছেন, যেটা একবার আপনি দিলে বুঝতে পারবেন তার অগ্রগতি কত মানে উন্নত হয়েছে, মাশাআল্লাহ। সো এরকম প্রত্যেকটি প্রোডাক্ট ডিএক্সএনের, মানে অনেকগুলো প্রোডাক্ট, কোনটা থেকে কোনটা আপনাকে আমি বুঝাবো, শর্ট টাইমে তো এত কিছু বোঝানো সম্ভব নয়। আপনি এখানে সম্পূর্ণ ফ্রি রেজিস্ট্রেশন করে 20% ডিসকাউন্টে সকল প্রোডাক্টগুলো আপনি পেতে পারেন। এবং পাশাপাশি আপনি যখন একটা দুটি প্রোডাক্ট ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে আসলে ডিএক্সএন কত ভালো মানের একটি কোম্পানি, বিশ্বমানের কোম্পানি এবং ওয়ার্ল্ড ওয়াইড একটি কোয়ালিটির প্রোডাক্ট, যা সারা পৃথিবীর 192টা দেশে 92টা দেশে, 192টা দেশে 15,000 অফিসের মাধ্যমে পরিচালিত হয় এবং প্রোডাক্ট উৎপাদন হয় 450টিরও বেশি, প্রায় 20টি দেশে ফ্যাক্টরি আছেন। বাংলাদেশে এই পর্যন্ত প্রায় 55-56টি প্রোডাক্ট আছে, যা দিয়ে আপনি সুস্থ থাকতে পারেন এবং পাশাপাশি আপনি অর্থনৈতিক সমৃদ্ধিও আনতে পারেন। অর্থাৎ আপনি সুস্থ থাকবেন, আর সেই সত্য কথা অন্যকে যদি আপনি বলেন, তার মধ্যে দিয়ে কিন্তু তারাও এই পণ্যগুলো কনজিউম করে সুস্থ থাকতে পারবে, আর এতে করে আপনি অর্থনৈতিক স্বাবলম্বী হবেন। কারণ কোম্পানি তার লভ্যাংশ এখানে আমাদেরকে বন্টন করে থাকে খুব সুন্দর একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে। তা আসুন আর দেরি না করে ডিএক্সএনকে জানার চেষ্টা করি, যে ডিএক্সএনকে বোঝার চেষ্টা করি, ডিএক্সএন এর পণ্য আমরা ব্যবহার করি আর এর সত্য কথাগুলো মানুষকে শেয়ার করি। অর্থাৎ সোজা বাংলা হলো ইউজ অ্যান্ড শেয়ার। আর এরই মধ্যে দিয়ে হেলদি এবং ওয়েলদি আমরা হওয়া সম্ভব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও পরবর্তীকালে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিওর ডেসক্রিপশনে আমি আমার মোবাইল নাম্বার দেব, যারা ফ্রি জয়েন করতে চান সারা পৃথিবীব্যাপী আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।